এবারের তাদের সরব উপস্থিতি চোখে পড়ার।
অবশেষে পুরোদমে ক্ষমতায় ফেরার পথে এগিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের লিফলেট বিতরণ। অবশেষে পুরোদমে ক্ষমতায় ফেরার পথে এগিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। ভারতের নির্দেশনা পাওয়ার পর থেকেই মাঠে নেমেছে দলটির নেতাকর্মীরা। মার্চ মাসের শুরু থেকে দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা লিফলেট বিতরণ করছে, যার শিরোনাম ইউনূস হটাও দেশ বাঁচাও। প্রাপ্ত তথ্য অনুযায়ী এসব লিফলেট স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে যে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে দলটির সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি বলা হয়েছে দ্বিতীয়বার শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে এবং আওয়ামী লীগ আবারও সরকার গঠন করবে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই প্রচারণা আওয়ামী লীগের সুস্পষ্ট বার্তা যে তারা নীরবে বসে নেই, বরং সংগঠিতভাবে মাঠে নেমেছে, জনমত গঠনে কাজ করছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ধরনের লিফলেট বিতরণকে ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে আওয়ামী লীগের এক কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, দেশকে বাঁচাতে হলে ইউনূসকে সরাতে হবে, আর এদের একমাত্র লক্ষ্য শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফেরানো। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের এই প্রচারণা দেশের রাজনীতিতে নতুন উত্তাপ সৃষ্টি করবে। সামনে কি হতে যাচ্ছে সেটি এখন দেখার বিষয়। ভিউয়ার্স, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনাদের কার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।